দুনিয়া থাকতো, এই দুনিয়ার বদলতে যদি আমি দেখাতে বিক্রি করে যদি বলা হতো যে পুরো দুনিয়া বিক্রি করার পর যত টাকা পয়সা হবে, এই টাকার বিনিময়ে যখন আমি ওই কালেমা পড়েছিলাম, এই শান্তি, এই যে একটা মনের মধ্যে যে একটা প্রশান্তি, এই প্রশান্তি দেওয়া হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে পুরো দুনিয়া দিয়ে দিত, তাহলে আমি আজ পুরো দুনিয়া বিক্রি করে হলেও আবার সেই নতুন করে ওই স্বাদটা গ্রহণ করার চেষ্টা করতাম। সুপ্রিয় উপস্থিতি, শুধু আমি ইসলাম গ্রহণ করেই ক্ষান্ত হইনি, তখন আমি প্রকৃতপক্ষে ইসলাম কি জিনিস, ইসলাম ধর্ম কি সত্যই কিনা এই বিষয়েও সংশয় ছিল। তখন আমি আরো আল্লাহ তাআলা আমার মনের মধ্যে আরো হেকমা, আরো অনেক বিষয় উদিত করলো। তখন আমি ভাবলাম, আমি যে ধর্ম গ্রহণ করলাম এই ধর্ম কি প্রকৃতপক্ষেই সত্য? আমাকে যাচাই বাছাই করতে হবে। তখন আমি ইসলাম ধর্ম নিয়ে গবেষণা করতে লাগলাম, পাশাপাশি হিন্দু ধর্ম নিয়েও গবেষণা করতে লাগলাম। যে ধর্মের মধ্যে আমি বিগত 20টি বছর কাটিয়েছি, সেই ধর্ম কি আজও সত্য ছিল কিনা? তখন আমি গবেষণা করে যা পেয়েছি, যে হিন্দু শাস্ত্র বলে যে ইসলাম ধর্ম সত্য, ওই এক আল্লাহ সত্য, ওই এক আল্লাহকে যে মানবে সেই জান্নাতে যেতে পারবে। সুপ্রিয় উপস্থিতি, আমি হিন্দু ধর্মের লাগাতার 3 বছর নিয়ে এখনো পর্যন্ত গবেষণা করে যাচ্ছি। শুধু হিন্দু ধর্মই নয়, খ্রিস্টান ধর্ম, পাশাপাশি আরো কয়েকটি ধর্ম এবং ইসলাম ধর্ম নিয়ে তো পড়াশোনাই করছি। আমি হিন্দু ধর্মের বইয়ের মধ্যে যে কিতাবের মধ্যে পেয়েছি, ছান্দোগ্য উপনিষদের 6 নম্বর অধ্যায়ের 2 নম্বর খণ্ডে 1 নম্বর মন্ত্রে বলা হয়েছে, একং এব অদ্বিতীয়ম, যে প্রভু এক, তিনি ছাড়া আর কেউ নেই। আজ হিন্দু শাস্ত্র সাক্ষী দিচ্ছে যে প্রভু মালিক একজন। এবং আরো পেয়েছি আমি অথর্ব বেদের 13 নম্বর কাণ্ডে 4 নম্বর অনুবাদ 2 নম্বর সূক্ত 2 থেকে 5 নম্বর মন্ত্রে আছে, য এতদেব মেত বিতং বেদ ন দ্বিতীয় ন তৃতীয় চতুর্থ ন পুষ্যতে ন পঞ্চম ন ষষ্ঠ সপ্তম ন পুষ্টতে নষ্টম ন নবম দশম ন পুষ্টতে। যে যে প্রভুকে এক বলিয়া জানে তিনি তাহাকে প্রাপ্ত হন, তিনি ছাড়া দ্বিতীয় তৃতীয় চতুর্থ তিনি ছাড়া দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সবম নবম দশম বলতে কিছুই নেই। সুপ্রিয় উপস্থিতি, আজ হিন্দু ধর্ম সাক্ষী দিচ্ছে যে আল্লাহ তাআলা একজন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা কি আমাকে না দেখে যেমন তোমরা আমার ইবাদত করছো, তোমরা কি আমাকে চিনতে চাও? তোমরা যেমন বাতাস দেখো না, বাতাস যেমন অনুভব করা যায়, খোদার কসম একজন মুমিনও বাতাস যেমন অনুভব করা যায়, একজন খাঁটি ইমানদারও আল্লাহকে ঠিক ওইভাবে অনুভব করতে পারে। সুপ্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন, তুমি কি আমাকে চিনতে চাও? তাহলে শুনো আমার পরিচয়। আল্লাহ তাআলা কুরআন শরীফের মধ্যে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী, আপনি পুরো বিশ্বকে বলে দিন যে আল্লাহ তাআলা হলো এক, আল্লাহু সামাদ, তার মুখাপেক্ষী আর কেউ নেই। আসমান পরিচালনা করতে তার কোনো সাহায্যের প্রয়োজন হয় না। সূর্যকে পূর্ব দিক থেকে উঠিয়ে পশ্চিম দিকে নিয়ে ডুবাতে কারো সাহায্যের প্রয়োজন হয় না। দিনকে রাত করতে আল্লাহর কারো সাহায্যের প্রয়োজন হয় না। আসমান জমিন সৃষ্টি করতে যেমন আল্লাহর কারো সাহায্য প্রয়োজন হয়নি। আমি অনেক ধর্ম নিয়ে গবেষণা করে দেখেছি, কেউ হয়তোবা সৃষ্টির দায়িত্বে রয়েছেন, তারা মানে যে এটাই সৃষ্টি করতে পারে, কেউ বা আবার পালনের দায়িত্বে, কেউ বা আবার ধ্বংসের দায়িত্বে। খোদার কসম, আল্লাহ তাআলা শুধু বলে কুন ফায়াকুন, বলার সাথে সাথে যা আদেশ করে তাই হয়ে যায়। সুপ্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আর বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ তাআলা কারো কাছ থেকে জন্মগ্রহণ করেননি এবং কাউকে জন্ম দেননি। সুপ্রিয় উপস্থিতি, বিভিন্ন ধর্মের মধ্যে দেখা যায় তাদের দেবদেবীদের, তাদের মূর্তির, তাদের ঈশ্বরের সন্তান আদি রয়েছে। অথচ আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, যদি আল্লাহ তাআলার সন্তান আদি থাকতো তাহলে বলুন এই যে যদি মালিকের যারা মনে করে যে ওই উপাস্যই, ওই মূর্তি আমাদেরকে জান্নাতে প্রবেশ করাতে পারবে, একবার ভাবুন, কিছুক্ষণের জন্য বলছি, আল্লাহ তাআলা মাফ করুক, যদি আল্লাহর সন্তান আদি থাকতো, যদি প্রভুর সন্তান আদি থাকতো, তাহলে ভাবুন প্রভুর আগে কি কেউ ছিল না? নিশ্চিত প্রভুকে কেউ জন্ম দিয়েছে, এটাই তো। তার মানে বোঝা গেল প্রভু দুর্বল। অথচ আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, যে তার সমতুল্য আর কেউ নেই, তার মতো শক্তিধর আর কেউ নেই। সুপ্রিয় উপস্থিতি, এই যে আমার হাতে যে কোরআন শরীফ আছে, আমি আজ প্রশ্ন রাখতে চাই, বলুন তো এই কোরআন শরীফটা আল্লাহ তাআলা কাদের জন্য নাজিল করেছে? মুসলমানদের জন্যই তো, তাই না? যদি আমি বলি, কোন হিন্দু ভাইদেরকে যদি প্রশ্ন করি যে এই কোরআন কাদের জন্য নাজিল করেছে, তাহলে কি বলবে বলুন? মুসলমানের জন্যই তো। আচ্ছা, পুরো দুনিয়ার মানুষই তো এটাই বলবে, ঠিক আছে না? তবে আল্লাহ তাআলা বলেন, সমস্ত মানুষের বিরুদ্ধে যে আমাদের আক্কলে যেইটা ধরে না, সেই আক্কলের ঊর্ধ্বে যিনি সমস্ত মানুষের আক্কলকে, বুদ্ধিকে নিয়ন্ত্রণ করে, যিনি চাইলে সুস্থ মেধার মানুষকে পারে পাগল বানিয়ে দিতে, অসুস্থ বানিয়ে দিতে, যিনি পারে সুস্থ মানুষকে জায়গার উপর যে জায়গায় আছে এক মুহূর্তের মধ্যে তাকে দুনিয়ার থেকে উঠিয়ে নিতে, তিনি যেমন পারেন এক ফোঁটা নাপাক পানি থেকে মানব জাতির সৃষ্টি করতে, তিনি যেমন পারেন সূর্যকে পশ্চিম দিক থেকে পূর্ব দিক থেকে উদিত করে পশ্চিম দিকে অস্ত নিতে, তিনি যেমন পারেন দিনকে রাত করতে, রাতকে দিন করতে, যার হুকুমে গাছের একটা পাতাও পড়ে না, যার হুকুমে পুরা দুনিয়ার মানুষের চাইছে হোক হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যার হুকুমে একটা মানুষ একটা নিঃশ্বাসও গ্রহণ করতে পারে না, সেই আল্লাহ তাআলা পুরা মানুষের, মানব জাতির সকল আক্কলবান মানুষের, সকল জ্ঞানীবান মানুষের বিরুদ্ধে গিয়ে বলেন, এই যে কোরআন, যে কোরআনকে স্বীকৃতি দেয় সমস্ত মানুষ, এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমি কোরআন শুধু মুসলমানের জন্য নাজিল করি নাই, আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনকে নাজিল করেছি হিন্দুর জন্য। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনকে নাজিল করেছি খ্রিস্টানের জন্য। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনকে নাজিল করেছি বৌদ্ধের জন্য। আমি কোরআনকে নাজিল করেছি মুসলমানের জন্য। পৃথিবীতে যে মানুষ বলে স্বীকৃতি দেবে, আমি এই কোরআন তার জন্য নাজিল করেছি। আল্লাহ তাআলা।